মুসলিম হিসেবে আমাদের উচিত হচ্ছে ইসলামের হুকুম আহকাম যত বেশি পালন করা যায় সেই চেষ্টা করা। কিন্তু হেযবুত তওহীদের মধ্যে আমি দেখি একে বলা হচ্ছে দিন নিয়ে বাড়াবাড়ি। তাহলে কি বেশি মুত্তাকি হওয়া অপরাধ? হেযবুত তওহীদের বক্তব্য হচ্ছে আল্লাহর কথা, হেযবুত তওহীদ নিজের কোনো কথা বলে না। আল্লাহ কোরআনে একটা শব্দ ব্যবহার করছেন তাসাদ্দুদ, বাড়াবাড়ি। আল্লাহ কোরআনে যতটুকু করতে বলেছেন এর থেকে সীমা লঙ্ঘন, এর থেকে বাড়াবাড়ি করলে সীমা লঙ্ঘন, সিম্পল। আর আল্লাহর ইসলামের কতগুলি বৈশিষ্ট্য আছে, সহজ সরল, সিরাতাল মুস্তাকিম। এবং ইসলামের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে পৃথিবীর সবচাইতে বোকা লোকটাও কিন্তু ইসলাম বুঝে। যারা পালন করা সহজ, এটা মান্য করা সহজ। আমাদের বক্তব্য হচ্ছে আল্লাহ যে মানদণ্ড দিয়েছেন, যতটুকু করতে বলেছেন, তার থেকে বাড়াবাড়ি করা এটা নিষেধ। আপনি বেশি বেশি আমল করা নিষেধ না। যেমন আল্লাহ বলেছেন রোজার মাসে যদি তোমরা পীড়িত থাকো, অসুস্থ থাকো, এটা পরবর্তীতে এই সংখ্যা পূরণ করে নেবে। এবং তোমরা যদি মুসাফির হও, সফরে থাকো, কষ্ট করার দরকার নেই, পরবর্তীতে এই সংখ্যা পূরণ করে নেবে। আপনি করলেন কি যে সফরে করে যে সফর করছি যতই হোক সব বেশি হবে রাখি, এটা বাড়াবাড়ি হলো। এই শব্দটা তাসাদ্দুদ, এটা বাড়াবাড়ি, এটা সীমালঙ্ঘন। আপনি এই যে সওমের মাসে অসুখ, কঠিন অসুখ, আপনার সারাদিন পানি খাওয়া দরকার অন্তত এক দুই লিটার, ডাক্তার বলেছে। আপনার শরীরে ডিহাইড্রেশন সৃষ্টি হয়ে গেছে, মানে আপনার অসুবিধা হচ্ছে, আপনার অসুস্থ মানুষ, বৃদ্ধ মানুষ, কিন্তু না, আপনি আল্লাহর হুকুমটাকে খেয়াল করলেন না, আপনি নিজের শরীরকে কষ্ট দিয়ে আপনি রোজা রাখলেন, এটা কিন্তু নিষেধ। বাড়াবাড়ি কিন্তু এগুলা আগ বাড়িয়ে মানে শরীয়তের সীমা বেশি অতিক্রম করা, আমল বেশি বেশি করার ব্যাপারটা তা নয়। আপনি রোজা রাখেন না, আপনি সারা বছর রাখেন যদি পারেন। আল্লাহ রসুল রসুলের সামনে এক সাহাবী বলছেন যে আমার ইচ্ছা হচ্ছে আমি সারা বছর রোজা রাখি। রসুল বলছেন না, এটা তো ঠিক নয়, তোমার শরীরের একটা হক আছে, সারা বছর রোজা রাখতে পারো না, তুমি একদিন পর পর রাখো। আপনি রাখেন না সারা বছর, টোটাল রোজা দাঁড়িয়ে যাবে প্রায় একশো আশিটার উপরে। কিন্তু আল্লাহ তাআলা যতটুকু করতে বলেছেন, যেমন ধরেন মেয়েদের পর্দা নিয়ে আল্লাহ আল্লাহ কি বলেছেন, মা জাহারা মিনহা, যেটা সাধারণত প্রকাশমান, এটা ব্যতীত, সেটার ব্যাপারে রসুলুল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন যে মেয়েদের হাতের কবজি, মুখমণ্ডল, পায়ের পাতা এগুলি খোলা থাকবে, স্পষ্ট, যেটা সাধারণত প্রকাশমান আল্লাহ কোরআনে বলেছেন।
আপনারা করলেন কি, অতি তাকওয়া দেখাতে গিয়ে আপনারা একেবারে মুখমণ্ডল কালো বোরকা দিয়ে একেবারে ঢেকে ফেললেন বস্তার মতো করে, এটা বাড়াবাড়ি। কোরআনে স্পষ্ট আছে, যারা বৃদ্ধা, যাদের কোনো বিবাহের কোনো আশা নাই এবং যাদেরকে দেখলে কেউ আকৃষ্ট হয় না, একদম পরিষ্কার কোরআনের আয়াত, তারা এই বিধান না পালন করলেও চলবে। আপনারা করলেন কি, বুড়ি, নব্বই বছরের বুড়ি, ওনাকে একেবারে হাত মোজা পা মোজা, ওনার সমস্ত শরীর আপাদমস্তক ঢেকে ওনাকে নিয়ে যাচ্ছেন, চোখে দেখেন না, ওনার হাত ধরে ধরে রাস্তা পার করতে হচ্ছে। এটার নাম বাড়াবাড়ি। আপনার বাড়াবাড়ি কাকে বলে? এই এগুলি অতি ব্যাখ্যা, অতি বিশ্লেষণ, অনুমান করে ব্যাখ্যা করা, নিজের মনের মাধুরী মিশিয়ে ব্যাখ্যা করা। আসলে আল্লাহ এটা বলেননি, আপনি বানিয়ে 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 আপনি ধারণা করছেন হতে পারে, হতে পারে, হতে পারে, হতে পারে, এই হতে পারে হতে পারে বলে এই যে ব্যাখ্যাগুলি করছেন, এগুলির নাম বাড়াবাড়ি। এগুলি করলে কি হয়? এগুলি করলে জাতির মধ্যে দ্বীনের সহজ সরল যে বৈশিষ্ট্য, ওটা ধ্বংস হয়ে যায়। কিন্তু আপনাকে বেশি বেশি সালা, আপনি সালা কায়েম করেন না, আপনাকে পাঁচ ওয়াক্ত সালা করেন, আরো নফল নফল নামাজ পড়েন, সারা রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে পারলে তাহাজ্জুদ পড়েন, আপনার শরীরে কুলালে, ঠিক আছে। কিন্তু যেমন তারাবির নামাজ, এটা কোনো ফরজ না, আপনি বিশ রাকাত কেন, আপনি পারলে চল্লিশ রাকাত পড়েন, আপনার না করি না, কি এমন লাইল রাসূল করতেন, আপনিও করেন। কিন্তু আপনি এমনভাবে বক্তব্য দিলেন, এমনভাবে বুঝালেন যে এটা ফরজ, একেবারে না পড়লে রোজাই হবে না, এই যে এগুলো বাড়াবাড়ি। তাহলে বাড়াবাড়ি কাকে বলে? বাড়াবাড়ি হচ্ছে আল্লাহ যতটুকু করতে বলেছেন তার থেকে বেশি বেশি করা। এগুলো করার উদ্দেশ্য কি? অতি ফরজগারি, সব বেশি হবে। এগুলো করতে গিয়ে কি হয়েছে সমস্যা? সমস্যা হচ্ছে ইসলামের যে মৌলিক যে নির্দেশনা, সেগুলো হারিয়ে গেছে। আসল কাজ, গুরুত্বপূর্ণ কাজ, ইম্পর্টেন্স কাজ হারিয়ে গেছে। যেমন কেতাল, কুতিবা আলাইকুমুল কেতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমাদের জন্য কেতাল ফরজ করে দিলাম। কেতাল কেন? আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য। আজকে মুসলিম উম্মাহ লাঞ্ছিত, পরাজিত, অন্য জাতির দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ। সাত কোটি মুসলমান উদ্বাস্তু। ঠিকই কেতাল করছে সেনাবাহিনী, কেতাল করছে সেনাবাহিনী, কেতাল করছে মুসলিম বিশ্বের, কিন্তু একশো আশি কোটি কয় লক্ষ সেনাবাহিনী কি করবে? সবাই যদি জেহাদের মনোভাব না থাকে, সবাই মনে করে সেনাবাহিনীকে ট্যাক্স দিচ্ছি, তারা আমার পক্ষ হয়ে যুদ্ধ করবে। এটা তো সবাইকে বলেননি আল্লাহ। আল্লাহ সবাইকে ফরজ করেছেন, এটা করতে হবে, সবাই সৈনিক। আপনি কি করলেন? এটা বাড়াবাড়িটা হলো এটা, আপনি এটা সম্পূর্ণ জিনিসটা বাদ দিয়ে আপনি খালি রোজা নামাজ নিয়ে ব্যস্ত থাকলেন। টুপি পরা কিন্তু ইসলামে কোনো কিচ্ছু নাই, হাদিসও নাই, কোরআনেও নাই, টুপি বাধ্যতামূলক নয়। রাসূল পাগড়ি পরতেন, অন্যান্য ওরা পাগড়ি পরতো, খ্রিস্টানরা, ইহুদিরা পাগড়ি পরতো, আরবের লোকরা পরতো।
আপনি কি করলেন? মাদ্রাসার স্টুডেন্টদেরকে টুপি পরান না পরার অপরাধে পিটিয়ে মাদ্রাসা থেকে বের করে দেওয়া হলো, আহত করে রক্তাক্ত করা হলো। টুপি নাই কেন মাথায়? এই বাড়াবাড়ি। তাহলে হেযবুত তওহীদ যেটা বলছে, আপনি আমল বেশি করেন আপত্তি নেই, কিন্তু গুরুত্বপূর্ণ আমল বাদ দিয়ে গুরুত্বহীন আমল নিয়ে সামনে এনে এটা বাড়াবাড়ি করবেন, এটা ইসলামে নিষিদ্ধ। এবং আল্লাহ যতটুকু করতে বলেছেন তার থেকে বেশি বেশি করা এটা নিষিদ্ধ। আল্লাহ কোরআনে বলেছেন অন্যায়ভাবে কাউকে হত্যা করা সমস্ত মানব জাতির হত্যার শামিল। অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা নিষিদ্ধ, সমগ্র মানুষকে হত্যা করা শামিল। আপনারা কি করলেন? মানুষ হত্যার মতো জঘন্য কর্মকাণ্ডের কোনো ফতোয়া, কোনো প্রতিবাদ করলেন না। আপনারা ফতোয়া দিচ্ছেন যে ইলেকট্রিক র্যাকেট দিয়ে মশা হত্যা করা যায় কিনা। আল্লাহ বললেন মানুষ হত্যা করা থেকে বন্ধ থাকো। আপনারা মানুষ হত্যার ব্যাপারে কোনো কথা বললেন না, মশা মাছি হত্যার ব্যাপারে ফতোয়া দেওয়া শুরু করে দিলেন। বাড়াবাড়ি এগুলি। আল্লাহ কোরআনে বলেছেন যে মিথ্যা কথা বলো না, ঠিক আছে, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো না, কথা টুইস্ট করো না। দাড়ি নিয়ে কোনো কথাই বলেননি আল্লাহ, কোরআনে দাড়ি নিয়ে কোনো কথাই নেই। আপনারা ফতোয়া দিয়ে দিলেন কি, দাড়ি না রাখলে ফাসেক, যে দাড়ি রাখবে না সে ফাসেক, তার পিছনে নামাজ হলে নামাজ হবে না, ফতোয়া দিয়ে দিয়েছেন। তিন জুমা না পড়লে বউ তালাক হয়ে যাবে। এটার নাম বাড়াবাড়ি। মানে যেটা আল্লাহ করেননি, আল্লাহ বলেননি, আল্লাহকে বলেছেন ফাসেক কাকে বলে, আল্লাহ সংজ্ঞা দিয়েছেন, তো আপনি নতুন করে সংজ্ঞা দিলে হবে না। আল্লাহ সংজ্ঞা দিয়েছেন মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহি ফাউলাইকা হুমুল ফাসিকুন, যারা আমার নাজেল করা বিধান দিয়ে ফয়সালা করে না, এই যে আল্লাহ নাজেল করা কিতাব দিয়ে ফয়সালা করে না। এখানে ফয়সালা বলতে রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনা, কোর্ট কাছারির বিচারের রায় পর্যন্ত সবকিছু কিন্তু ফয়সালা হয়ে যায়। তাহলে আল্লাহ বলছেন আমার হুকুম দ্বারা ফয়সালা না করলে কাফের, ফাসিক। আপনারা ফতোয়া দিলেন কি দাড়ি না রাখলে ফাসিক। দাড়ির কথা কি আল্লাহ কোরআনে বলেছেন? এই যে ব্যাপারটা, এটার নাম বাড়াবাড়ি। কথা পরিষ্কার কিনা? তাহলে বাড়াবাড়ি কাকে বলে? যেটা আল্লাহ বলেননি সেটা বানিয়ে বলা, যেটা আল্লাহ যতটুকু করতে বলেছেন ততটুকু না করে বাড়িয়ে বাড়িয়ে করা, অতি ফরেজগারি, অতি তাকওয়ার লক্ষণ। এই অতি বড় ঘরণী না পায় ঘর, আর অতি বড় সুন্দরী না পায় বর। এটা আমাদের ইমামুজ্জামান ওনার বইতে লিখেছেন, এটা বাংলাদেশের একটা প্রবাদ বাক্য। এই অতি অতি করাটা নিষেধ।
যে কোনো কিছু। এই জন্যে এই ইসলামের অপর নাম হচ্ছে দ্বীনুল ওয়াসাতা, ভারসাম্যপূর্ণ দিন। ভারসাম্য থাকবে, ব্যালেন্স থাকবে, সীমা লঙ্ঘন নিষিদ্ধ, জবরদস্তি নিষিদ্ধ। এটা আল্লাহর কথা, আমার কথা না। আর একটা কথা মনে রাখবেন, আল্লাহ চান মানুষ পরিশুদ্ধ হতে, আল্লাহ চান মানুষ যেন স্বতঃস্ফূর্তভাবে আমল করে, মানুষের উপর ইম্পোজ করা নয়, জোর চাপিয়ে দেওয়া নয়, যেটা তার মনের সাথে যায় না, যেটা তার আত্মায় বিশ্বাস করে না, সেটা আপনি চাপিয়ে দিবেন, সেটা হবে ভণ্ডামি, কপটতা। আল্লাহ এই ভণ্ড কপটদেরকে পছন্দ করেন না। জান্নাতে যাবে শুধু মুখলেসরা, যারা মুখে একটা, কাজে আরেকটা, অন্তরে আরেকটা, হবে না। তা আমাদের এই বাড়াবাড়ির পরিণতি আজকে এটা হয়েছে। তা আশা করি ব্যাপারটা পরিষ্কার হয়েছে যে হেযবুত তওহীদ যে বাড়াবাড়ির কথা বলছে, সেটা হচ্ছে আল্লাহ রাসূল যেটা মানদণ্ড দিয়েছেন তার থেকে সীমা ছাড়িয়ে, সীমা লঙ্ঘন করে বেশি বেশি করা। তো এটা করতে গিয়ে কি হয়, ইসলামের বৈশিষ্ট্য ধ্বংস হয়ে যায়। ইসলাম যে সহজ সরল, সরলতা, সহজতা, এটা হারিয়ে যায়। এই।